Welcome বন্ধুরা, আমার এসওয়াই বাংলা একাডেমিতে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় দেশ ভ্রমণ প্রবন্ধ রচনা। দেশ ভ্রমণ বিভিন্ন নামে আসতে পারে, যেমন দেশ ভ্রমণের উপযোগিতা, দেশ ভ্রমণের আনন্দ ও শিক্ষালাভ, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। তাহলে চলো শুরু করি। প্রথমে এই কোটেশনটা দিয়ে শুরু করবে। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। এটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। ভূমিকা। দেশ ভ্রমণ মানুষের প্রাচীন যাযাবরী বৃত্তির সভ্য প্রকাশ। আজীবন মানুষ অজানাকে জানার নেশায়, অচেনাকে চেনার আনন্দে ছুটে বেড়ায়, তার দু চোখে অনন্ত জিজ্ঞাসা নিয়ে। মানুষ যেমন ঘরের টানে ঘরে ফেরে, তেমনি পথের টানে পথে বেরিয়ে পড়ে। ঘর আর পথ দুটোই সত্যি, দুটো নিয়েই জীবন। বিপুল এই জগৎ, তার মোহন রূপ বারবার মানুষকে টেনেছে। বিভিন্ন দেশের মানুষ ভাষা, শিল্প, সাহিত্য, সভ্যতা, ধর্ম, বিজ্ঞানকর্ম, স্থাপত্য, হস্তশিল্প, সামাজিক পরিবেশ, ভৌগোলিক পরিবেশ ইত্যাদি বিষয়কে জানার জন্য এক দেশের মানুষ অন্য দেশে ছুটে বেরিয়েছে। শত দুঃখ কষ্ট সহ্য করেও মানুষ নিরুদ্দেশের উদ্দেশ্যে যাত্রা করেছে বারবার। নীরব প্রকৃতি এক রহস্যময় আড়াল থেকে আকর্ষণ করেছে মানুষকে। মানুষ প্রকৃতির এই হাতছানিকে কোনোভাবেই উপেক্ষা করতে পারেনি। এরপরে প্রাচীনকালে ভ্রমণ ও শিক্ষা। প্রাচীনকালে ভ্রমণ ও শিক্ষা এই দুয়ের মধ্যে একটা সুসম্পর্ক গঠিত হয়েছিল। তখন জ্ঞানচর্চার কেন্দ্র ছিল অল্প, পাঠ্য বইয়ের সংখ্যাও ছিল অল্প এবং যাতায়াতের সুযোগ সুবিধাও ছিল কম। কিন্তু জ্ঞানার্থী অর্থাৎ ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা কম ছিল না। মানুষেরা দৈহিক কষ্ট, দুর্যোগ, দস্যু ভয় ইত্যাদি তুচ্ছ করে বিভিন্ন দেশে পাড়ি দিত। প্রাচীনকালে আমাদের দেশেও অজস্র বিদেশি পর্যটক বৌদ্ধ ধর্ম ও শাস্ত্রসমূহ পড়ার জন্য উপস্থিত হয়েছিলেন। এদের মধ্যে মেগাস্থিনিস, ফাহিয়েন, হিউয়েনসাং, আলবিরুনি ইত্যাদির নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এইসব গুণী পর্যটকরা তাদের লেখা ভ্রমণ বৃত্তান্তে গভীর তথ্যনিষ্ঠা ও মননশীলতার স্বাক্ষর রেখেছেন। বাঙালি পর্যটকদের মধ্যে স্বামী বিবেকানন্দ, প্রবোধ কুমার সান্যাল, উমাপ্রসাদ মুখোপাধ্যায় প্রমুখ তাদের লেখনীতে ফুটিয়ে তুলেছেন অনন্য ভ্রমণ বৃত্তান্ত। ভ্রমণ শিক্ষার অঙ্গ। ভ্রমণের সঙ্গে শিক্ষার সম্পর্ক ওতপ্রোতভাবে জড়িত আছে। শুধুমাত্র পুঁথির মধ্যে গণ্ডিবদ্ধ হয়ে পড়লে সম্পূর্ণ শিক্ষালাভ করা সম্ভব নয়। যে শিক্ষা আমরা পুঁথির মাধ্যমে পাই তাকে আরও প্রত্যক্ষ ও স্পষ্ট করতে গেলে দেশ ভ্রমণ অপরিহার্য।
আমাদের মতো গরিব দেশে ব্যক্তিগতভাবে দেশ ভ্রমণের মাধ্যমে শিক্ষালাভ দুঃস্বপ্নের মতো। এর জন্য বর্তমানে বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় স্তরেও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়েছে। এই প্রয়াস খুবই গুরুত্বপূর্ণ। ছাত্রদের মধ্যে ইতিহাস, ভূগোল, ভাষাতত্ত্ব, শিল্প, বিজ্ঞান ইত্যাদি বিষয়ে কৌতূহল জাগাতে দেশ ভ্রমণের প্রয়োজন আছে। যেমন পাহাড়, পর্বত, ঐতিহাসিক স্থান, স্মৃতিসৌধ, নদ নদীর উৎপত্তিস্থল ইত্যাদি সম্বন্ধে আমরা প্রত্যক্ষ অভিজ্ঞতা লাভ করতে পারি ভ্রমণের সাহায্যে। ভ্রমণের আনন্দ। দেশ ভ্রমণের আনন্দ কেবল প্রাণহীন প্রকৃতি ও ভৌগোলিক অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। ভ্রমণের আনন্দের জন্য চাই বিশেষ ধরনের মানসিকতা ও দৃষ্টিভঙ্গি। নদীর প্রবল স্রোতের মধ্যে রয়েছে যে চলার ইচ্ছা, সমুদ্রের জলোর্মির মধ্যে রয়েছে যে সুনীল স্বপ্ন, শ্বেতশুভ্র তুষারাচ্ছন্ন পর্বত শিখরের যে উজ্জ্বল মাদকতা, তা দেখার মতো চোখ, শোনার মতো কান, উপলব্ধি করার মতো মন তৈরি করে নিতে হবে। দেশ ভ্রমণের মধ্যে দিয়ে এই অপার আনন্দময় জগৎকে উপলব্ধি করাই আসল আনন্দ। এছাড়া বিভিন্ন জাতি ও উপজাতির ভাষা, সংস্কৃতি, ধর্ম, শিল্প এসবের সঙ্গেও পরিচয় ঘটায় দেশ ভ্রমণ। সত্যিকারের রসবোধ নিয়ে যদি দেশ ভ্রমণ করা যায়, তবেই নানা অভিজ্ঞতায় সমৃদ্ধ হয়ে সে দেশ ভ্রমণ হয়ে ওঠে শিক্ষামূলক। এরপর চরিত্র গঠনে ভ্রমণ বা দেশ ভ্রমণের উপযোগিতা। দেশ ভ্রমণে আনন্দ ও শিক্ষা এই দুটো দিক প্রধান হলেও চরিত্র গঠনেও ভ্রমণের ভূমিকা আছে। দেশ ভ্রমণের মধ্যে দিয়ে মানুষের চরিত্রের সংকীর্ণতা দূর হয়, বহুর সঙ্গে মেশার উপযোগী হয়ে ওঠে, সে প্রতিকূলতার সঙ্গে লড়তে শেখে এবং সহমর্মিতাবোধের উদ্ভব ঘটে। এছাড়া সাম্প্রদায়িকতা, প্রাদেশিকতা ইত্যাদি অশুভ চিন্তাগুলো মন থেকে মুছে ফেলে। বৃহত্তর ক্ষেত্রে দেশ ভ্রমণের সুযোগ আন্তর্জাতিক মেলবন্ধন গড়ে তোলার ক্ষেত্রেও সহায়ক হতে পারে। ভ্রমণ শিল্পীদের যোগায় শিল্প প্রেরণা, সাহিত্যিকদের সঞ্চারিত করে নতুন সৃষ্টির প্রেরণা। রবীন্দ্রনাথের রাশিয়ার চিঠি, জাপান যাত্রী তারই দেশ ভ্রমণের অভিজ্ঞতাকে ধরে রেখেছে। ভ্রমণ বৃত্তান্ত বাংলা সাহিত্যের গর্ব। রসিক সাহিত্যিকদের লেখা ভ্রমণ বৃত্তান্তগুলো বাংলা সাহিত্যের স্থায়ী সম্পদ। কালিদাসের মেঘদূতম বা রামায়ণ ও মহাভারত এর মধ্যে দেশ ভ্রমণের আনন্দ বেদনার বৈচিত্র্য অভিজ্ঞতার কথা আছে। সাম্প্রতিককালে মহর্ষি দেবেন্দ্রনাথের আত্মজীবনী, জলধর সেনের হিমালয়, প্রবোধ কুমার সান্যালের মহাপ্রস্থানের পথে ও দেবাত্মা হিমালয়, অবধূতের মরুতীর্থ হিংলাজ, সঞ্জীবচন্দ্রের পালোমো, কালকুটের অমৃত কুম্ভের সন্ধানে, নবনীতা দেবসেনের করুণা তোমার কোন পথ দিয়ে এবং রবীন্দ্রনাথের ভ্রমণ কাহিনীগুলো উল্লেখযোগ্য।
এরপরে উপসংহার। দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ। দেশ পর্যটন মনের ক্লান্তি দূর করে। দেশ ভ্রমণের ফলে আমরা এক বিরাট মানসিক উদারতা লাভ করি। বহুদিন এক স্থানে থাকলে মানুষ হয়ে পড়ে সংকীর্ণ চিত্ত। নানা রকম কুসংস্কারে তার মনটা আচ্ছন্ন হয়ে পড়ে। সে হয়ে উঠে বস্তু নির্ভর। ব্যক্তিগত স্বার্থ ও ক্ষুদ্র দলাদলির উপরে সে উঠতে পারে না। জ্ঞান অনন্ত ও অসীম। জ্ঞান সংগ্রহে নানা বৈজ্ঞানিক উপায়ও আছে, কিন্তু দেশ ভ্রমণ মানুষের সরাসরি বৃহত্তর জগৎ ও জীবনের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘনের আনন্দে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যুগে যুগে ঘর ছেড়ে বেরিয়ে পড়েছে। রবীন্দ্রনাথের ভাষায় তারা বলতে চেয়েছেন, দেশে দেশে মোর ঘর আছে, আমি সেই ঘর মরি খুঁজিয়া। দেশ ও দেশের মানুষকে দেশ ভ্রমণের ফলেই প্রকৃতভাবে চেনা যায়, আর তাতে শিক্ষা ও আনন্দের মণিকাঞ্চন যোগ ঘটে।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।